হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমরা সবাই ভালোই আছি। তো আমাদের একটু সমস্যার কারণে আমরা 2-1 সপ্তাহ হলো ভিডিও ছাড়তে পারিনি। তো এই কারণে আমরা নিয়ে এসেছি আজকে একটা পিকনিকের ভিডিও। তো পিকনিকের ভিডিওটা দেখো, মজা নাও, ঠিক আছে?
এই তো আমাদের সব হ্যান্ডসপত্র চলে এসেছে, রান্না শুরু হবে। এই তো এই আমাদের প্যান্ডেল পিকনিকের। জোরে জোরে ফেলতে হবে তো।
অজিত, মাংস রান্না কেমন হয়েছে?
ভালো।
মন থেকে তো?
হুম।
এটা কে? মাসুম? মাসুম কি খাচ্ছ?
ভাত।
ভাত আর কি?
মাংস।
কেন ডাল দেয়নি?
হ্যাঁ দিয়েছে।
দিয়েছে? ও আলী মানে লেখক, মাংস রান্না কেমন হয়েছে?
হ্যাঁ বলো। মানে নাইস একদম।
নাইস। তা পাতে মাংস কই? তোমায় কি মাংস দেয়নি?
না না, এখনো দেয়নি।
ইমা।
এই তো চলে এসেছি, এটা ডাম্পার। ডাম্পার কি খাচ্ছ? হাড়?
মাংসের হাড় খাচ্ছেন?
মাংসের হাড় খাচ্ছ কেন? গোশ দেয়নি তোমায়?
হ্যাঁ দিয়েছিস।
দিয়েছে?
এই তো।
কই? ওরে বাবারে। জাহাঙ্গীর তুই কি খাচ্ছ?
আমি ভাত আর মাংস।
আর মাংস।
হ্যাঁ।
কেমন লাগছে পিকনিক করতে?
বিশাল।
বিশাল। রাজু তোমার কেমন লাগছে পিকনিকে?
নাইস লাগছে, নাইস।
নাইস। ও ইয়াসিন,
আমি যখন খাইছি ডিস্টার্ব করছি বলে।
ও আচ্ছা ঠিক আছে, don't disturb. Mohibul তোমায় ভাত দেয়নি?
ভাত লাগবে না, খাইছি এখন, ডিস্টার্ব করো না।
ও, কিছু বলতে হবে তো।
খাইনি, খাইতে বলবো।
ও খেয়েছি বলবা? কেন খেতে খেতে বলা যাবে না?
গলায় ভাত বেরিয়ে যাবে, ভাত নেবো না আর।
তোমার পাতে ভাত কই? এই মহিবুলকে ভাত দিয়ে যাও।
আমি বলতে পারবো না, পারবো। আমাদের গ্যাস পারবে না, আমরা বলতে পারবো।
এখন হাড় খাইছে বন্ধুরা, দেখে নাও হাড়, মুরগি হাড় ঠ্যাং খাইছে।
কি খাচ্ছ? কি খাচ্ছ জোরে বলো। ও আচ্ছা ঠিক আছে। মমিতা তো এখনো কিছুই খেতে পারিনি। এটা কি মমিতা, ডাল না ছেঁচকি?
ছেচকে।
তা তোমার পিকনিক করতে কেমন লাগছে?
হ্যালো।
ভালো। নাচতে হবে?
পারি না।
নৃত্য শিখোনি? মা।
আমাকে তো বলতে পারবো না, পারবো না।
আর কি খাচ্ছ?
মাংস খাইছি, মাংস নাই, মাংস
ভাতের সাথে কি কি আছে? মিষ্টি দেয়নি? ই মা, কাদের সাথে পিকনিক করছে এরা?
মিষ্টি খাওয়ার পর দেবে পিপটিদের সাথে।
এটা কে? এটা ইয়াসমিন। কি খাচ্ছ?
ভাত আর মাংস।
আর কি? শুধু ভাত? মাংস দেয়নি? ই মা, এ মাংস দাওনি কেন? সত্যি কথা?
আমি খেতে পারছি না মাংস, আর খাবো না।
ইমা জল জানতে দেখতে পাচ্ছি পাতে কতটা মাংস। আমার লেগ পিস, মানে কত বড় মিথ্যা কথা। চলে আসলো কাদের কাছে দিয়া। দিয়ার গলার হারটা খুব সুন্দর। ওটা কিসের হার? সীতাহার?
না।
দেখি দেখি হারটা ঘড়ি। ই মা। দিয়া তাহলে তোমার পিকনিক করতে কেমন লাগছে?
ভালো।
ভালো, মাশাআল্লাহ। তাহলে এনজয় করো, খাও, তোমরা খেতে থাকো। আমাদের নায়ক বাবন, তুমি কি দিচ্ছ?
এই তো আমি মাংস দিচ্ছি, এই তো মাংস, চিকেন।
কি দিচ্ছ? মাংস। আর শুধুই মাংস? শুধুই চিকেন, আর কিছু না?
না, চিকেনের সাথে ছেচকি আছে, এই দেখো ছেচকি ভাত, এটা চিকেন।
কি কি আছে কই দেখি আমরা। কই ছেঁচকি? হ্যাঁ ছেঁচকি আছে, ভাত আছে। এটা কি? ও এই চাপা দিয়া কিছু আছে না কি ওতে?
না না না, ওতে কিছু নেই, আছে মুরগির বাচ্চা।
ও কিছু নেই। আচ্ছা গান চালা।
গান চালাই বাড়ি।
খাওয়া হয়ে গেল।
পিছনে।
এবার।
না না,
তুর্কি কি খাচ্ছ?
বিরিয়ানি।
বিরিয়ানি কিসের? ইয়াসমিন কি খাচ্ছ বুড়ি?
বিরিয়ানি।
কিসের বিরিয়ানি খাচ্ছ বলতে নেই কেন? গোশ বিরিয়ানি খাচ্ছ?
হ্যাঁ, গরুর বিরিয়ানি।
হ্যাঁ, গোশ বিরিয়ানি।
গরু গোশ নাই, গরু।
আলম, তুমি অত ব্যস্ত কিসের ফোনে?
এটা কি আমাদের আলী? এই তো আমাদের সেই আলী। আলী কি খাচ্ছ?
বিরিয়ানি।
কিসের বিরিয়ানি বাবু?
মাংস।
আচ্ছা, মাংস। কেমন হয়েছে?
সুপার।
সুপার হয়েছে। এটা কি রাজু? ওরে বাস, আমাদের রাজু তো। রাজু, বিরিয়ানি কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে। জাহাঙ্গীর ভালো আছো বাবু?
হ্যাঁ,
পিকনিক আজকে কেমন এনজয় করলে?
বিশাল
বিশাল। আচ্ছা, কেমন হয়েছে বিরিয়ানি?
ভালো।
ভালো হয়েছে। এটা কে, ইয়াসিন? আচ্ছা, ইয়াসিন ভালো আছো? আচ্ছা, কি খাচ্ছ তুমি এটা?
গোস্ত।
গোস্ত। আর ওটা কি?
বিরিয়ানি।
বিরিয়ানি। আচ্ছা, মানে গোস্ত বিরিয়ানি।
হ্যালো।
আচ্ছা, হলো। আলু আছে? কই দেখি। ওই তো, বাহ, খুব ভালো। খাবার সুন্দর হয়েছে তো, অসম। এখানে কারা আছে? এই তো আমাদের বাবন, এই তো আমাদের ক্যামেরাম্যান আছে হাবুল। এই তো বিরিয়ানি এখানে দিচ্ছে। এ কি আমাদের ডাম্পার বাবুকে দাও নে? ওই তো দিচ্ছ। আচ্ছা, কেমন হয়েছে বাবু ডাম্পার? আচ্ছা, এই তো আমাদের সেই ডাম্পার বাবু এখন খাচ্ছে বিরিয়ানি। তো কেমন হয়েছে?
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে। আচ্ছা আচ্ছা, খাচ্ছ কেমন?
ভালো।
ভালো। রান্না ভালো হয়েছে তো? আচ্ছা, নুন ঝাল ঠিক আছে? এটা কে? মাসুম। কি খাচ্ছ তুমি? এটা হাড়? তুমি হাড় দিতে কিরকম হলো? কিরকম হলো খাবার? ভালো হয়েছে? এই তো, কেমন হয়েছে আমার খাবার? কেমন হয়েছে?
ভালোই হয়েছে।
ভালো হয়েছে। অজিত কেমন হয়েছে? ভালো। ভালো।
হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবে। আর হ্যাঁ, লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে।